তোমার এটা জেনে অবাক লাগবে যে এই বিশাল মহাবিশ্বে কোথাও না কোথাও এমন একজন ব্যক্তি আছে যে তোমার কথা ভাবতে ভাবতে নিজের অনুভূতিকে আর ধরে রাখতে পারছে না। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু এই সত্যের সাক্ষী দিচ্ছে যে তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব কখনো কোনো অনুভূতিকে অযথা প্রবাহিত হতে দেয় না, কারণ প্রতিটি অশ্রুর পিছনে একটি গল্প লুকিয়ে থাকে। আজ মহাবিশ্ব তোমার সঙ্গে সেই গল্প ভাগ করে নিতে চায়। তুমি হয়তো ভাবছো, কে এই ব্যক্তি? হতে পারে সে তোমার কোনো পুরনো বন্ধু, হতে পারে যাকে তুমি ভুলে গিয়েছো, অথবা হয়তো সে এমন একজন যাকে তুমি চেনোই না, কিন্তু যে তার প্রার্থনায় তোমার জন্য স্থান দিয়েছে। হতে পারে সে এমন একজন যে দূরে বসে তোমাকে ছাড়া তার নিজের জীবনকে অসম্পূর্ণ মনে করছে। এই রহস্যময় ব্যক্তির অনুভূতিগুলো শব্দের দ্বারা বোঝানো সম্ভব হবে না এবং তার চিন্তা ভাবনা প্রতি মুহূর্তে তোমার সঙ্গে সংযুক্ত আছে। যখন তুমি আনন্দিত হও, তখন সে নিজের হাসির মাঝে তোমার সুখের প্রতিফলন দেখে, আর যখন তুমি কষ্ট পাও তখন তার চোখেও জল আসে, যেন সে তোমার যন্ত্রণা অনুভব করতে পারছে। মহাবিশ্ব আমাদের জীবনে এমন কিছু রহস্যময় সম্পর্ক তৈরি করে যা আমরা কখনো বুঝতে পারি না। যে ব্যক্তি তোমার জন্য অশ্রু ফেলছে সে শুধু তোমার জীবনের এক অবিচ্ছিন্ন অংশ হওয়ার অপেক্ষায় আছে। হয়তো সে তোমাকে বলতে চায় যে তুমি তার কাছে কতটা বিশেষ একজন মানুষ। তোমার জীবনের গল্প এমন সব বাকি পূর্ণ যেখানে তুমি তার উপস্থিতির অনুভূতি পাবে। হতে পারে কোনো একদিন হঠাৎ করে সে তোমার সামনে এসে দাঁড়াবে, হতে পারে কোনো অচেনা মাধ্যমে সে তোমার কাছে তার বার্তা পাঠাবে, কিন্তু বিশ্বাস করো, তার অনুভূতি একদম খাঁটি, গভীর। তাহলে এর মানে কি হলো? এই ব্যক্তির ভাবনা ও অশ্রুর পিছনে ব্রহ্মাণ্ডের এই বিশেষ সংকেত লুকিয়ে আছে। এটি একটি সংকেত যে তুমি এক বিশাল পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। এই পরিবর্তন তোমার জীবনকে আলো ও ভালোবাসায় পূর্ণ করে দেবে। এটি একটি ইঙ্গিত যা তোমাকে নিজেকে গ্রহণ করতে হবে এবং উপলব্ধি করতে হবে যে তুমি নিজে কারোর জন্য একটি পুরো পৃথিবীর মতো। এই ব্যক্তি তোমার মঙ্গল কামনায় প্রতিনিয়ত প্রার্থনা করছে। তার অশ্রু শুধু দুঃখের প্রতীক নয়, বরং তা ভালোবাসা, কৃতজ্ঞতা এবং তোমার সুখের জন্য করা আত্মত্যাগের প্রতীক। যখন সে তোমার কথা ভাবে, তার হৃদয় স্পন্দন বেড়ে যায়, তার চোখ ভিজে আসে। সে শুধু তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে চায়। তাই এই সংকেতকে বুঝতে শেখো। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি কখনোই একা নও। কেউ তোমার জন্য প্রার্থনা করছে, কেউ তোমার সুখের জন্য কাঁদছে। তোমার শুধু নিজের হৃদয়কে খুলতে হবে এবং ব্রহ্মাণ্ডের এই বার্তাগুলোকে গ্রহণ করতে হবে। তাহলে কি সেই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা?
এই ব্যক্তি তোমার জীবনে একমাত্র তখনই আসবে যখন তোমার জীবন তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এই সাক্ষাৎ হঠাৎই ঘটবে, কিন্তু যখনই এটি ঘটবে তখন সব কিছু বদলে যাবে। তুমি অনুভব করবে যে তার অশ্রুটি শুধু যন্ত্রণা ছিল না, বরং তোমার জন্য একটি না বলা গল্প লুকিয়েছিল। তার চোখের জল শুধুমাত্র দুঃখের প্রতীক নয়, বরং সেগুলোর মধ্যে গভীর শক্তি রয়েছে। তোমাকে বুঝতে হবে যে এই অশ্রুগুলি বৃথা নয়, আসলে এগুলো তোমার জীবনে আসার আলো, ভালোবাসা ও এক নতুন সূচনার বার্তা নিয়ে আসবে। সে এই ব্যক্তি যে তার সকল আনন্দ তোমার সঙ্গে ভাগ করতে চায়। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে তুমি কারো জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি এটা এখনও অনুভব করো বা নাই করো, কিন্তু কেউ একজন আছে যে তোমার কথা ভেবে প্রতিটি রাত জেগে থাকে। তার প্রার্থনা ও ভালোবাসা তোমার জীবনে এক জাদুকরী পরিবর্তন নিয়ে আসবে। তোমার কাজ শুধু নিজেকে গ্রহণ করা, নিজের জীবনে ইতিবাচকতা জাগিয়ে তোলা। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তখনই তুমি সেই ভালোবাসাকে অনুভব করতে পারবে যা এই ব্যক্তি তোমার জন্য নিয়ে আসছে। আসন্ন দিনে ব্রহ্মাণ্ড তোমাকে আরও সংকেত পাঠাবে। এই সংকেত তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে যে তোমার কথা ভেবে চোখের জল ফেলছে। আর দোয়া ও প্রার্থনা ধীরে ধীরে তোমার জীবনে অংশ হয়ে উঠবে। এই যাত্রাকে স্বীকার করো, নিজের হৃদয়কে উন্মুক্ত রাখো, ব্রহ্মাণ্ডের সংকেতগুলো কী চেনার চেষ্টা করো এবং সেই ব্যক্তির অনুভূতিগুলো বোঝার চেষ্টা করো। এই সময় তোমার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার জীবনের গল্পে সব সময় এমন কেউ থাকে যে তোমার সুখের জন্য অশ্রু বিসর্জন দেয়। এটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর বার্তা যা আজ তোমার কাছে এসেছে। হয়তো তুমি তাকে এখনও চেনো না, কিন্তু সে তোমার সঙ্গে একটি গভীর সম্পর্ক অনুভব করে। সে তোমার কথা ভেবে তার জীবনে প্রতিটি মুহূর্তকে তোমার সঙ্গে যুক্ত করার চেষ্টা করে যাচ্ছে। তার অনুভূতিগুলি গভীর এবং তার অশ্রুগুলো এই ইঙ্গিত দেয় যে তুমি হলে তার জীবনের কেন্দ্রবিন্দু। তোমার জন্য সে শুধু একজন মানুষ নয়, বরং তার প্রেরণা, তার আশা এবং তার পুরো পৃথিবী। যখন সে তোমার কথা ভাবে, তখন পরিকল্পনার মধ্যে তোমার সঙ্গে কাটানোর প্রতিটি মুহূর্তকে সে আবার অনুভব করে। সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করে এবং এটাই তার চোখে জল আসার কারণ। তোমার উপস্থিতি তার জীবনকে আলোকিত করে তুলছে। হয়তো তুমি সেই সত্যটি জানো না, কিন্তু তোমার ছোট্ট ছোট্ট কাজ, তোমার হাসি, তোমার কথা এবং তোমার ব্যক্তিত্ব প্রতিদিন তাকে নতুন করে অনুপ্রাণিত করে। সে তোমার সুখ দুঃখ তার হৃদয় অনুভব করে। তার জন্য তুমি শুধু একজন মানুষ নয়, বরং একটি স্বপ্ন, সেই স্বপ্ন যা সে বারে বারে বাঁচতে চায়। তার সমস্ত প্রার্থনা তোমার সুখের জন্য হয় এবং তার অশ্রু এই প্রমাণ দেয় যে সে তোমার জীবনের অংশ হতে প্রস্তুত। তোমাকে শুধু নিজের হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে এবং এই ব্যক্তিকে চেনার জন্য ব্রহ্মাণ্ডের সংকেতগুলোর প্রতি মনোযোগ দিতে হবে। তার অনুভূতিগুলো সত্য ও গভীর এবং সে তোমার জীবনকে নতুন এক পথে এগিয়ে নিয়ে যাবে প্রস্তুত। হে প্রিয় সন্তান, এই সংকেতকে গ্রহণ করো। ব্রহ্মাণ্ডের বার্তা তোমাকে বলে দিচ্ছে যে তুমি তোমার জীবনে ভালোবাসা ও ইতিবাচকতাকে গ্রহণ করো। এই ব্যক্তি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে এবং তার অনুভূতিগুলো তোমাকে সেই সুখের দিকে নিয়ে যাবে যার সন্ধান তুমি সবসময় করেছিলে। তার অশ্রু তার দুর্বলতা নয়, বরং তার শক্তির প্রতীক। এটি প্রমাণ করে যে সে তোমার প্রতি কতটা নিবেদিত। তার অনুভূতিগুলো সম্পূর্ণরূপে তোমার সুখের জন্য উৎসর্গিত এবং সে তোমার জীবনের প্রতিটি কঠিন সময় তোমার পাশে থাকবে। আসন্ন দিনে ইউনিভার্স তোমাকে আরও সংকেত পাঠাবে যা তোমাকেই সেই ব্যক্তিকে চেনার ও তার অনুভূতিগুলো বোঝার সুযোগ করে দেবে। সে তোমার জীবনে আনন্দ, শান্তি ও ভারসাম্য নিয়ে আসবে। এই বার্তাকে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং এটিকে তোমার জীবনের একটি অভিন্ন অংশ করে নাও। এই ব্যক্তি তোমার জন্য ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর উপহার। তার অনুভূতিগুলোকে গ্রহণ করো এবং তোমার জীবনে এক নতুন দিশায় নিয়ে যাও। মনে রেখো, ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে। এই প্রতিটি বার্তা আমাদের নতুন আশা ও আনন্দের দিকে নিয়ে যায়। এই ব্যক্তি তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত, শুধু তোমাকে তাকে স্বীকার করতে হবে। এটাই আজকের ব্রহ্মাণ্ডের বার্তা। ধন্যবাদ মহাবিশ্ব।